বাংলার গর্ব সঞ্জয় মুখার্জির এসআই সার্জিক্যাল পৌঁছে গেল ইথিওপিয়া। বাংলার মাটি থেকে গড়ে ওঠা চিকিৎসা সরঞ্জাম শিল্প এখন বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। প্রতিভাবান বাঙালি শিল্পপতি সঞ্জয় মুখার্জির নেতৃত্বে এসআই সার্জিক্যাল আজ ৩২টিরও বেশি দেশে উপস্থিত। দুবাইয়ের পর এবার ইথিওপিয়াও খুলেছে নতুন কারখানা। শুধু আন্তর্জাতিক ক্ষেত্রেই নয়, উত্তরবঙ্গেও তৈরি হয়েছে দেশের প্রথম মেডিকেল ইকুইপমেন্ট মল শিলিগুড়ির ফুলবাড়িতে। এখান থেকে চিকিৎসক ও নার্সিং হোম মালিকরা পাচ্ছেন বিশ্বমানের সরঞ্জাম, সার্ভিসিং সুবিধা এবং নতুন উদ্যোক্তাদের সহায়তা। বাংলার চিকিৎসা জগতের গর্ব হয়ে উঠেছে এসআই সার্জিক্যালস। প্রতিভাবান শিল্পপতি সঞ্জয় মুখার্জির নেতৃত্বে তৈরি এই সংস্থা আজ গোটা বিশ্বে পরিচিতি নাম। যারা বলেন বাংলা থেকে শিল্প প্রতিষ্ঠান বিশ্বমঞ্চে পৌঁছতে পারে না, তাদের ধারণাকে ভেঙে দিয়েছে এই সাফল্য। সম্প্রতি দুবাইয়ের পর ইথিওপিয়াতেও চালু হলো এসআই সার্জিক্যালের নতুন কারখানা। বর্তমানে পৃথিবীতে ৩২টিরও বেশি দেশে এই প্রতিষ্ঠানের বিভিন্ন চিকিৎসা সরঞ্জাম ছড়িয়ে পড়েছে। দেশের মধ্যে শিলিগুড়ি ফুলবাড়ির চুনাভাটি মোড়ের সিনার্জি টাওয়ারে চালু হয়েছে ভারতের প্রথম মেডিকেল ইকুইপমেন্ট মল। এক বছরেরও বেশি সময় ধরে চলা এই মলে ওটি সংক্রান্ত যন্ত্রপাতি থেকে শুরু করে হাসপাতালের বেড, নার্সিংহোমের প্রয়োজনীয় সবকিছুই মিলছে। আগে শিলিগুড়ির চিকিৎসকেরা বাইরের রাজ্য থেকে ইকুইপমেন্ট কিনে সমস্যায় পড়তেন, কারণ খারাপ হলে সার্ভিসিং পাওয়া যেত না। কিন্তু এসআই সার্জিক্যাল আসার পর সেই সমস্যার সমাধান হয়েছে। ফলে উত্তরবঙ্গ, অসম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর এবং অরুণাচল প্রদেশ থেকেও অনেকেই এখন শিলিগুড়ি ফুলবাড়ির মলে যোগাযোগ করেছেন। উত্তর পূর্ব ভারতের দায়িত্বপ্রাপ্ত সৌমেন দে জানিয়েছেন, এই মলের মাধ্যমে অনেক উদ্যোক্তা নার্সিংহোমও তৈরি করেছেন। শুধু অসমেই বর্তমানে ৪টি নার্সিংহোম তৈরি হচ্ছে এসআই সার্জিক্যাল ফুলবাড়ির তত্ত্বাবধানে। সবচেয়ে বড় কথা, এখন অনলাইনেও এসআই সার্জিক্যাল শিলিগুড়ির ফুলবাড়ি সার্চ করে সরঞ্জাম অর্ডার করা যাচ্ছে। এই ভিডিওতে শুনুন সৌমেন বাবুর মুখে ফুলবাড়ির মলে কি কি আছে, দাম কেমন আর নতুন উদ্যোক্তাদের জন্য কি কি সুযোগ তৈরি হচ্ছে।
নমস্কার, আমার নাম সৌমেন দে। আমি নর্থ ইস্ট ইন্ডিয়ার বিজনেস হেড, এসআই সার্জিক্যাল, শিলিগুড়ি থেকে অপারেট করি। তো আমাদের এই মলটা ইন্ডিয়ার সব থেকে বড় মেডিকেল মল অ্যান্ড বলতে পারেন এটি একটি উপহার যারা ডক্টরস এবং প্র্যাকটিশনার্স নর্থ বেঙ্গল এবং ইস্ট ইন্ডিয়ার, তাদের জন্য এটা একটি উপহার। মানে এখান থেকে তারা শুধুমাত্র যে শপিং মলে গিয়ে জিনিসপত্র কিনতে হবে, জিনিসপত্র হলেই সেটা কিনতে হবে, মেডিকেল ইকুইপমেন্টস কেন কিনবেন না দেখে। তো তার জন্যই সেই আইডিয়া নিয়েই আমাদের যিনি ফাউন্ডার মিস্টার সঞ্জয় মুখার্জি, তার মাথায় এই ভিশনারি আইডিয়াটা আসলো যে একটা মল যদি গ্রসারিজের হতে পারে, গার্মেন্টস এর হতে পারে, তো মেডিকেল ইকুইপমেন্টস এর কেন হবে না? সেই থেকেই এই মলটার উৎপত্তি। গত বছর আমরা খুলেছি এবং আপনাদের সবার আশীর্বাদে এবং ভালোবাসায়, প্রেরণায় আজ এই মলটি সাফল্যের মঞ্চে পৌঁছাতে আর বেশি দেরি নেই, উঠে গেছি আপনাদের সকলের ভালোবাসায়।
এটা কোথায় অবস্থিত?
এটা হচ্ছে আপনার ফুলবাড়ি চুনাবাটি মোড়ে, একদম বাইপাসের উপরেই, সিনার্জি টাওয়ার, থার্ড ফ্লোর।
মূলত কি কি পাওয়া যাচ্ছে এখানে?
এখানে আপনি হসপিটাল ইকুইপমেন্টস, সার্জিক্যাল ইকুইপমেন্টস, হসপিটালের ইনফ্রাস্ট্রাকচার, যেটা মূলত আপনার modular OT, fire door, hospital doors এবং অন্যান্য surgical diathermy, laparoscopic instruments, furniture, যাবতীয় মেডিকেল ইনস্ট্রুমেন্টের সম্ভার এখানে আপনি পেয়ে যাবেন।
মানে কেউ একটা নার্সিং হোম করতে চাইলে আপনাদের সঙ্গে ইমিডিয়েট যোগাযোগ করলে হয়ে যাবে।
একদম। কেউ যদি একটা নার্সিংহোম করতে চায়, এমনকি 100 বেডেরও যদি কেউ হসপিটাল বানাতে চায়, আমাদের উপরে যা ওয়্যার হাউসের ক্যাপাসিটি আছে, 100 বেডের হসপিটাল 15 থেকে 20 দিনের মধ্যে আমরা দাঁড় করিয়ে দেবো।
আপনাদের এখানে আসার আগে এখানে যা শিলিগুড়িতে যেসব নার্সিং হোম মানে আর রয়েছে, তারা তো সব বাইরে থেকে, অন্য রাজ্য থেকে জিনিস কিনে আনতে হতো, মেডিকেল ইকুইপমেন্ট। আপনারা আসাতে সেই জায়গাতে তাদের একটা বাড়তি বোধহয় সুবিধা হচ্ছে।
হ্যাঁ, সেই শুধু সুবিধাই বলবো না, এটা হচ্ছে জিনিসপত্র তো বিক্রি অনেকেই করে, ম্যানুফ্যাকচারার্স আরো অনেক হয়তো মার্কেটে আছে, তাদের সবার জন্য আমাদেরও শুভকামনা। কিন্তু শুধুমাত্র জিনিসটা কেনাটা বা বিক্রি করাটা আমাদের লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হচ্ছে কেনার পর তার কি হলো, সেই আফটার সেল সার্ভিস, সেটা নিয়ে যাতে মানুষ হয়রান না হয়। যারা একবার জিনিসপত্র কিনে ইনস্টল করে ফেললো তাদের হসপিটালে, তারপর ফোন করে 24 ঘন্টার মধ্যে যেন সেই সার্ভিসটা পায়, সেটা আমাদের লক্ষ্য।
রাইট। এবং এখানে মিনিমাম কত রেঞ্জ থেকে হাইয়েস্ট কি রেঞ্জ অবধি আছে দাম?
এখন দেখুন, আমি একটা উদাহরণ দিয়ে বলি। কেউ ধরুন ওটির টেবিল কিনতে চায়, তো ওটির টেবিলের বিভিন্ন বাজেট হতে পারে। সব থেকে নিম্নতম বাজেট ধরুন 70 থেকে 75 হাজার টাকার মধ্যে ওটি টেবিল আছে, এমনকি 12 লাখ টাকারও ওটি টেবিল আছে। তো যার যেমন বাজেট, যে যেরকম লেভেলের তার হসপিটালের ইনফ্রাস্ট্রাকচার এবং ইকুইপমেন্টের র্যাঙ্কিংটা করতে চায়, তার বাজেটের তেমনি জিনিস রয়েছে। সিমিলারলি উইথ বেডস, বেডসে আপনার 8,000 টাকারও বেড হয়, আপনার 12 লাখ টাকারও বেড হয়, যে যেরকম লেভেলের কিনতে চায়। ওটি লাইটও তেমনি।
একদম সিমিলার সিম্পল ওটি লাইট আপনার 70,000 টাকাও হয়, এমনকি 3.5 লাখ, 4-5 লাখ টাকার ওটি লাইট হয়, যার যেমন বাজেট।
অত্যাধুনিক সব জিনিসপত্র।
হ্যাঁ, সব রকম কাস্টমারদের জন্য, সব রকম প্র্যাকটিশনারদের জন্য তাদের বাজেট অনুযায়ী কিছু না কিছু এখানে ডেফিনেটলি তারা পেয়ে যাবে।
রেসপন্স কেমন দেখছেন?
রেসপন্স খুবই ভালো লাগছে, আর এত ভালো লাগছে যে তারা আমাদেরকে ভরসা করতে পারছে। যারা নর্থ বেঙ্গল এবং আসাম যারা এতদিন ধরে খুঁজে বেড়াতো গুজরাট বা দিল্লি কোন দিক থেকে জিনিসপত্র তাদের হসপিটালের ইকুইপমেন্টস জোগাড় করে আনবে, কার সঙ্গে কথা বলবে, সেল সার্ভিসের জন্য কাকে খুঁজে বেড়াবে, সেটা এখন আর হয় না। সেই জায়গাটা আমরা শূন্যস্থানটা পূরণ করে দিয়েছি।
মানে ধরুন আসাম থেকেও আসছে।
আসাম থেকে তো প্রচুর, আমাদের অলরেডি 4টে প্রজেক্ট এখন লাইন্ড আপ, মানে ফুল হসপিটাল প্রজেক্ট, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ বলতে পারেন।
বাহ!
শুধু আসাম নয়, মেঘালয়া, ত্রিপুরা, ইম্ফল, ওইসব অঞ্চল থেকে অরুণাচল প্রদেশ, অনেক প্রজেক্টের লিড আমাদের কাছে রয়েছে, যার বর্তমানে আমরা কাজও করছি তাদের সঙ্গে।
এবং এই কন্ট্রোলিং করা হচ্ছে শিলিগুড়িতে অবস্থিত,
হ্যাঁ, শিলিগুড়ি, যেহেতু শিলিগুড়ি একটা চিকেন নেক বলা হয় ইন্ডিয়ার, এখান থেকে এমনকি ডেলিভারিটাও ইজি, লোক চলে যাবে, সার্ভিসের লোকেরা ঝট করে চলে যেতে পারবে সামনে, তো ডিস্টেন্সটাও কম। নেপালও এখান থেকে ঝট করে চলে যায়, Nepal is also in the vicinity, Bangladesh, তো সিকিম রয়েছে, আপনার বিহার রয়েছে।
Sikkim আছে, বিহার আছে।
তো শিলিগুড়িতে আমাদের খুব দরকার ছিল একটা অফিস এবং মেডিকেল মল, যেটা এখন হয়ে যাওয়ার পর থেকে খুব ইজি হয়েছে। হাওড়াতে যদিও আমাদের হেড অফিস রয়েছে, যেটা বাকি পুরো ইন্ডিয়াটা ক্যাটার করছে, আর শিলিগুড়িটা ক্যাটার করছে নর্থ ইস্ট ইন্ডিয়া।
তো সবশেষে এই শারদীয়ার মুহূর্তে কি বলবেন?
শারদীয়া একটি খুব আনন্দের সময়। সারা বছরের সবাই আমরা ওয়েট করি যে দুর্গাপুজো কবে আসবে, সেই আসবে আসবে এই ফিলটাই বিশাল আনন্দের। তো আমাদের যত শুভাকাঙ্ক্ষীরা আছে, হসপিটাল, নার্সিংহোম, প্র্যাকটিশনার্স, শুধু তাই নয়, নর্থ ইস্ট ইন্ডিয়া তথা ভারতবর্ষের যত মানুষ সুস্থতার জন্য হসপিটাল, নার্সিংহোমে যাচ্ছে, এগিয়ে আসছে, আমরা খুব খুশি। তাদের পাশেও শুধু ডাক্তার নার্স নয়, আমরাও তাদের পাশে দাঁড়িয়ে আছি। এই জিনিসটাই আমাদের প্রেরণা এবং ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য মনোবল সঞ্চয় করে দেয়।
আর এসআই সার্জিক্যাল তো শুধু আমাদের ইন্ডিয়ার মধ্যেও না, এটা তো বিদেশেও ছড়িয়ে গেছে আন্তর্জাতিক পর্যায়ে।
হ্যাঁ, একদম একদম ঠিক। তো খুবই আনন্দের খবর, বর্তমানে ইথিওপিয়াতে আমাদের একটি বিশাল বড় ফ্যাক্টরির পারমিশন আমরা পেয়ে গেছি ফ্রম the Ethiopian government, যেটা আমরা African countries, Europe as well as United States ওদিকটা আমরা কেটার করতে পারবো। তো ঘটনা হচ্ছিল কি, যখন আমরা অর্ডার এখন
তার সঙ্গে পৃথিবীর অন্যান্য দেশেও তো।
অন্যান্য দেশে, তো we are already connected to 32 countries globally. তো যেটা অর্কেস্ট্রেট হতো দুবাই থেকে এতদিন ধরে, তো দুবাই থেকে, দুবাইও আমাদের ওয়্যার হাউস রয়েছে দুখানা। তো ওখান থেকে যখন অর্ডার আসতো, যখন ইনকেস যদি ওদের কোনো প্রবলেম হতো যে সাপ্লাই ডিলে যাতে না হয়, তার জন্য হাওড়া ব্যাকআপ দিত। কিন্তু তবুও হাওড়া তো অনেকটা দূর হয়ে যায়, তাই আমরা ইথিওপিয়াতে একটা ফ্যাক্টরি এস্টাবলিশ করে ফেললাম। আর এটা আমাদের খুবই প্লাস পয়েন্ট যে এখন এই 32টা কান্ট্রিও আমরা খুব দ্রুত বেগে সাপ্লাই দিতে পারবো।
আরেকটা উল্লেখ করার মতন বিষয় যে এই যে আমরা বাংলার শ্রেষ্ঠ উৎসবে মেতে উঠতে চলছি, বাংলার মাটির কোনো সন্ধান, বাংলার কোনো একটা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান সারা বিশ্বে একটা জায়গা করতে পারে।
এটা ভীষণ গর্বের, এটা ভীষণ গর্বের, কারণ এই বাংলার মাটি থেকে সারা বিশ্বে এই মেডিকেল দুনিয়ায় যে আমরা সমস্ত মানুষদের পাশে দাঁড়াতে পারছি, এই মা দুর্গার বিশাল আশীর্বাদ, এ তারই পরিণতি।
এবং
আর এই শারদীয়ার এই শুভ সময়ে আপনাদের এই ভালোবাসা ছাড়া এটা সম্ভব হতো না।
আচ্ছা, আপনাদের এখানে কিভাবে আসবে বা ভিজিট করবে, কোনো কন্ট্যাক্ট নম্বর বা কিছু?
শিলিগুড়ি শোরুম ভিজিট করতে হলে এনজিপি থেকে খুব জোর হলে 4.5 কিলোমিটার, একদমই সামনে। আর ফুলবাড়ি ঢোকার আগেই বা জলপাইগুড়িতে যদি শিলিগুড়ি থেকে কেউ যায়, ঢোকার আগেই থ্যালামাস নার্সিং হোমের উল্টো দিকেই সিনার্জি টাওয়ার, একদম ইজি আচ্ছা। আর আমাদের ওয়েবসাইটে এসআই সার্জিক্যাল শিলিগুড়ি টাইপ করলেই অ্যাড্রেস পাওয়া যাবে। সবার পুজো ভালো কাটুক, এইটুকুনি আমি চাইবো। আমাদের এসআই সার্জিক্যালের পক্ষ থেকে সবার জন্য শারদীয়ার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।